আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? মানে হাসিনা সরকার যাওয়ার পরে দেশের যে কি অবস্থা, সব জায়গায় শুধু মারামারি মারামারি আর মারামারি আর কাটাকাটি ছাড়া কোনো কথাই নেই। এই যে দেখেন, মানে ছোট ছোট বাচ্চারা মিলেও রাস্তার মাঝখানে কি মারামারিটাই না করতেছে। মানে এদের কি কোনো পরিবার নাই নাকি বুঝলাম না। এদের আসলে পারিবারিক শিক্ষাটা আসলে কেমন যে এতটুকু বাচ্চারা রাস্তার মাঝখানে বসে গ্যাং, মনে হইতেছে না একটা গ্যাং আসছে আসলে আমাদের বাড়ির সামনে। গ্যাং আকারে তারা আসছে, আইসে তারা মারামারি করতেছে পুরো, মানে যে যেখান থেকে পারতেছে সে সেখান থেকে মারামারি করতেছে। মানে কি একটা অবস্থা দেশের, চিন্তা করতে পারেন। আর এতটুকু বাচ্চাদের মুখের যে ভাষা যে কতটা বাজে, মানে ভাবা যায় না যে এরা আসলে কেমন পরিবেশ থেকে বিলং করে, আসলে কোথা থেকে শিখে এইসব ভাষা, এইসব আচরণ। আমাদের সমাজটা আসলে শুধু খারাপের দিকেই যাইতেছে, কোনো উন্নতি হয় এসব বাচ্চাদের মা বাবার উচিত তাদের সম্পূর্ণরূপে ভালোভাবে শিক্ষা দেওয়া, ভালো।